আমার কলিজার টুকরা যুবক ভাইরা, আমি জানি না কার যেন জনম দুঃখিনী মা নাই গো, মা মা। আল্লাহ দেখো এই যুবকের কথা শুনিয়া কোন যুবক যেন মার কথা মনে করে কান্দে। আল্লাহ দেখো তোমার এই পাগল মায়ের ওয়াজ শুনিয়া তাকবীর দিল। আমার মতো কার অন্তরে মায়ের ব্যথা জায়গা উঠছে। মা তোর ইলিয়াস যে 12 বছর বয়সে রাইখে কবরে চলে গেছো মা, আমার মতো কোন দাড়ি বাঁকা বাজান জানো মারে হারাই এই মাহফিলের মধ্যে এই গভীর রাতে কান্দে। আমার নবী তো 6 বছর বয়সে মা হারাইছে, জীবনে কোনোদিন আব্বার দেখে নাই। আমার নবীর চাচা আবু তালেব একদিন বলে, মুহাম্মদ রে বাবা, সব ছেলেরা মেলা আসলে হাসে, মক্কার হজের সময় সবাই হাসে, বাবা তুমি মুখটা কালো করে কেন থাকো? বাজান এখন আমার নবীর কথা শুনে কাঁদবা। এই যে আমার ভাইরা যারা আছে মার কথা মনে করে কান্দে। আজকে তারা টাকার মালিক, জনম দুঃখিনী মা দুনিয়ায় নাই। আল্লাহ আজকে 18ই নভেম্বর টাঙ্গাইল লেঙ্গায় বসিয়া যারা চোখের পানি ফেলায় কান্দে গো, আল্লাহ এদের মাকে এখনই মাফ করে দিবা, এখনই মাফ করে দিবা। যুবক ভাই, তোমার এই বন্ধুর ওয়াজ শুনে যারা কান্দ, এই কোরআন হাতে নিয়ে বলছি, ইলিয়াসুর রহমান জিহাদি মায়ের জন্য কাঁদতে কাঁদতে এই চোখে পানি ছিল না ভাই। 12 বছর বয়সে মা হারাইছি। আমার সামনে ছাত্র ভাইরা পিঠা খাইতো, এই শীতের দিনে আমার ছাত্র ভাইদের মারা টিফিন কারির ভিতরে করে গোশত আর চিতাই পিঠা বানাইয়া মা ছেলেদেরকে ওয়েটিং রুমে খাওয়াইয়া চলে যাইত। আমি দূরে দাঁড়াই দাঁড়াই গোশতের তরকারি ঘেরান পাইয়া দাঁড়াই দাঁড়াই কানতাম আর ভাবতাম, আমার মা থাকলেও তো আমার খাওয়াইতো।
আমার এক ছাত্র ভাই ছিল ভাই, ওর মা ওরে পিঠা খাওয়াইয়া অবশিষ্ট পিঠাগুলা টিফিন কারির বাটিতে দিয়া ওর মা চলে গেছে। আসরের সময় আমার এই ছাত্র ভাই কেরানটা খুইলা যখন ওই পিঠা বাইর করে খাইতে গেছে, বিশ্বাস কর যুবক, এখন কানবি, আমি ওর পাশে যে বইছি দেখে আমার একখান পিঠা দেয় কিনা। আমারে ওই ছাত্র ভাই বকা দিয়া কয়, বেটা খাওয়ার সময় কাছে আসবি না, সর। আল্লাহ দেখো আমার মা হারা বাজানরা কান্দে, আমার কলেজের বন্ধুরা কান্দে, যাদের বাবা মা নাই, যাদের মা নাই সে বুঝবে আমার দরদ। হে কলেজের যুবক, আজকে মাহফিলের দ্বিতীয় বক্তা চলে গেছে আব্দুল মালেক ধলেশ্বরী, ওর মা নাই। এই যে মিজানুর রহমান জামি ভাইজি, ওর মা নাই, ওর কাছে জিজ্ঞেস কর মার জন্য কি যন্ত্রণা। এই যে সভাপতি সাহেবের মা নাই, তার কাছে জিজ্ঞেস করো মায়ের জন্য কি যন্ত্রণা। টাকার মালিক একদিন হতে পারবা, যারা মায়ের মালিক আজকে নাই, মা কবরে, তোমার মতো দুঃখী এই জগতে কেউ নাই। আল্লাহ দেখো যারা কান্দে মালিক, এদের মারে কিন্তু মাফ করে দিবা। পৃথিবীতে মার মতো দরদি কেউ নাই রে যুবক। এখানে আসার পরে কয়েকজন যুবক আমার সাথে দেখা করতে যাইয়া বলছিল, হুজুর চাঁদপুরের একটা ওয়াজ আপনার বাইরে এটা করতে হবে। যুবক, তোদের রিকোয়েস্ট করে দিয়ে যায়, এই কোরআন বুকে নিয়ে বলি, মার মতো দরদি কেউ নাই রে ভাই, কেউ নাই, কেউ নাই। আব্দুল মালিক ধলেশ্বরীর সামনে, এর সামনে তখন ওয়াজ করতেছিল। কয়েকটা যুবক আমার কাছে যে বলে, চাঁদপুরের ওয়াজটা করবেন, আমি করতেছি, চোখের পানি রেডি কর। আল্লাহু আকবার জোরে কর, আল্লাহু আকবার জোরে কর, জোরে কর, জোরে কর, জোরে কর। তুই যদি তোর মা বাবার জন্য কান্দোস, আল্লাহর কসম করে বললাম, তোর সন্তান একদিন এরকম মজে হয়ে কান্দবো। ভাইরা, একজন মাত্র দরদি আছে, বিনা পয়সায় তোরে আমার দুধ খাওয়াইয়া বড় করছে, বিনা পয়সায় তোর প্রস্রাবের খাতা পায়খানার খাতা একজনে মাত্র ধুইছে, তার বিনিময়ে একটা টাকা তোর কাছে বেনিফিট চায় নাই, তার নাম হলো জনম দুঃখিনী মা। এই শীতের মধ্যে তুই পায়খানা প্রস্রাব করে দিয়ে পুরো খাতা ভিজায় ফেলছ, মা পরের দিন সকালে তোরে মারে নাই রে ভাই, তোরে সুমা দিয়ে নতুন একটা খেতা দিয়া আবার মেঘলা মেঘলা বাপ শুকাবে না বিদায়, বেলা ওঠার আগে তোর পায়খানা প্রস্রাবের খেতা ধুইয়া মা রোদ্রে নাইরে দিছে রে।
যখন দেখছে বৃষ্টি নামার কারণে খেতা শুকায় নাই, মা নিজের কাপড় খুলে দিয়ে তোর পিঠের নিচে বিছাই দিয়ে তোরে আরামে ঘুমান পড়াইছে। ওই মায়ের যারা বিনা চাদরে বিনা খেতা বালিশে মাটিতে ঘুম পড়াইছ, এই কোরআন হাতে নিয়ে বললাম, ওই মায়ের লেগে একটু কাইন্দা দে ভাই, তোর মার বিছানার ব্যবস্থা হয়ে যাবে ভাই, তোর বাবার কবরটা জান্নাতে টুকরা হয়ে যাবে ভাই। তোদের যাদের বাবা মা আছে, কোনো টাকা পয়সা দিতে পারোস না, মা বাবা অসুস্থ, দুই ফোঁটা চোখের পানি ফেলায় কান, তোর বাবা আজকে সুস্থ হয়ে যাবে, তোর বাবা আজকে সুস্থ হয়ে যাবে, তোর বাবা আজকে সুস্থ হয়ে যাবে। এই কোনায় কে কথা বলে দেখতো, দেখতো কে কথা বলে, কোন নাপিতের পর নাপিত দেখতো, ওরে কান জড়ায় দুটো ঘুষা মার। আল্লাহ মাফ করুক, জোরে কোন আমিন। কষ্ট হইতেছে? 2টা মিনিট। ওই যে দেখো তোমাদের বক্তা কান্দে, সভাপতি কান্দে, তুমি এখন কান্দবা। এ মা টেলিফোনে বলছে, বাবা, ও বাবা, না, ও বাবা, মা, আমি জানি তুই বেতন পাস নাই বাবা, আমার দুইটা কাপড় ছিঁড়ে গেছে মা, বাবা আমার দুইটা কাপড় ছিঁড়ে গেছে, দুইটা কাপড় দিবি আমারে? আমি নামাজ পড়তে পারি না, মানুষের ভিতরে যাইতে পারি না, একটা কাপড় দিবি মা? আমি আগামী মাসে বেতন পাইয়া মা 3 তারিখে আমি তোর লেগে কাপড় লইয়া শরীয়তপুরে আমু মা। আল্লাহু আকবার বললি না? মা আমি আমু, আমি আমু। মা অপেক্ষায় আছে। হ্যাঁ, মাসের 7 তারিখ দুইটা কাপড় কিনা, ছোট্ট বোনের লেগে দুইটা থ্রি পিস কিনা, দুই জোড়া স্যান্ডেল কিনা, ব্যাগের মধ্যে ভইরা শরীয়তপুর লঞ্চে উঠছিল। তোরা জানোস, যেই ওয়াজটা সারা দুনিয়া ভাইরাল, তোরা শুনতে চাইছ ভাই। সদরঘাটে তেজন উঠছে লঞ্চে, ওঠার পরে তোরা জানোস 380 জন যাত্রী ছিল ওই লঞ্চে, সবাই মরে গেছিল, মাত্র 25 জন যুবক বাইসে ছিল। এই যুবক, আওয়ামী লীগের আমলে ভুলে যাইস না। যখন লঞ্চটা সদরঘাটেতে ছাইরা গজারিয়া ক্রস করে চাঁদপুরের ঠোঁটায় গেছে, যমুনা নদীর ভিতরে ঝড় উঠছে। যুবকটা বাবা সিট না পাইয়া ইঞ্জিনের কাছে বসা, মার কাছে ফোন দিছে, মা, মা রে, মা। বাবা, বাবা, কি হয়েছে তোর বাবা? মা, লঞ্চে মা যাত্রী অনেক বেশি মা, নদীতে ঝড় উঠছে, যে কোনো মুহূর্তে লঞ্চটা ডুবে যাবে মা, লঞ্চে পানি উঠতেছে মা, কয় মিনিট বাইসে থাকবো জানি না গো মা, আমারে মাফ করে দিও মা, বহুত আশা করে তোমার লেগে কাপড় কিনে আনছিলাম মা, মনে হয় আমি পরাইতে পারতেছি না মা।
যুবক ভাই রে, আমার মতো কার মা নাই আমি জানি না রে ভাই। মার আশা পুরা করার জন্য যুবক কাপড় কিনে নিয়ে রওনা দিল। মা টেলিফোন দ্বারে আসার দিয়ে রাইখা একটা দৌড় দিয়ে বাবা চাঁদপুরের ঠোঁটায় ফেরিঘাটের থেকে লাফ দিয়ে বাবা যমুনা নদীর মধ্যে নামছে। জনগণের টাইনে উঠাইছে, তোমার ছেলে কোন জায়গায় ডুবে আর তুমি কোথায় লাফাইয়া পানিতে নামলা? মা বলে, আমার একবার লয়া যা, আমার জাদু কই ডুবতাছে। জনগণের টাইনা উঠাইল, টাইনা উঠাইয়া আস্তে করে বসাইছে বাবা। একটু পরে আবার ফোন দিছে, মা লঞ্চটা এখনই ডুবে যাবে গো মা। ও মা, তুমি আমার মাফ করে দিও, দেখা হবে হাসরের ময়দানে। মা হাসরের ময়দানে দেখা হবে মা। এই যুবক, ওই নদীর মধ্যে যদি তুই আর আমি হইতাম কি করতি বল? বল। কয়েকদিন আগে মাইলস্টোন স্কুল এন্ড কলেজে বিমান হামলা হয়েছিল না? দেখোস নাই? একটা ছেলে হসপিটালে বইয়া মার হাতটা বুকে নিয়ে কয়, মা উপর দিয়ে মলম দিলে কি হইব মা, আমার ভিতরে সব পুড়ে গেছে মা, আমি চলে যেতেছি মা, আমি চলে যাইতেছি মা, আমার তুমি মাফ করে দিও মা। সারা দুনিয়া ভাইরাল হয়েছে যুবক, দেখোস না ফেসবুকে? হ্যাঁ, এই যুবকের কান্না সারা দুনিয়া কাঁদছে। আল্লাহু আকবার জোরে বলতে পারলি না? আল্লাহু আকবার জোরে বলতে পারলি না ভাই? মায়ের জন্য বাবার জন্য যারা ভালোবাসস মা বাবারে, মা বাবারে ভালোবাসা ছাড়া তুই কোনোদিন জান্নাতে যেতে পারবি না। তুই তোর মা বাবারে ভালোবাসবি, তোর সন্তান তোরে ভালোবাসবে। দুইটা হাত উঁচা করে আল্লাহর জোরে একটা ডাক দাও তো ভাই, দাও জোরে একটা ডাক দাও, ডাক দাও যুবক, ডাক দাও, এই যুবক ডাক দে। আজকে 18ই নভেম্বর ডাক দে, এই রাত 11:45টার সময় আল্লাহর জোরে একটা ডাক দে। 18ই নভেম্বর ডাক দে ভাই, টাঙ্গাইল এলেঙ্গায় বসে, এই মৌলী মাদ্রাসায় বসে হাত তুলে হাজার হাজার যুবক আল্লাহকে ডাক দিয়ে দেখা, আল্লাহ আমি আমার মায়ের জন্য তোমার ডাক দিছি।
যুবক এবার কানবি। ওই যুবকটা বলে, মা একটু পরে লঞ্চটা ডুবে যাবে গো মা। আবার এই মহিলা দৌড়ে বাবা নদীর মধ্যে নামছে, বাজান লঞ্চটা ঠিকই ডুবিয়ে গেল, আর কোন টেলিফোনে সারা শব্দ নেই। এই যুবকটা মরার আগে তোমরা জানো, সারা দুনিয়ার র্যাব পুলিশ আর্মিরা লাশগুলো যখন 5 দিন পরে বাবা টাইনা টাইনা উঠাইতেছে, দেখে একটা যুবকের লাশ বাজান রে ইঞ্জিনের নিচে পড়ে রইছে। যুবকটা পানি খায়া মরা গরুর মতো ফুলে গেছে বাবা। এই ঠোঁটের গোশতগুলা মাছে খায়া ফেলছে, বডির গোশতগুলা মাছে খায়া ফেলছে। বাবা জান এবার আমার দিকে তাকা যুবক, এত বড় কাফন তো আর নাই, দুইটা তিনটা কাপড় সেলাই দিয়া আর্মি বাইরা পুলিশ বাইরা প্যান্টের ভিতর থেকে ঠিকানা অনুসারে বাবা অথবা ফিঙ্গার প্রিন্ট নিয়া এই যুবকের আইডি কার্ড বাইর করিয়া শরীয়তপুর যখন নিয়ে যাইতেছে, যুবক এখন তুই চিল্লাবি আর কানবি, মার মতো দরদি কোথাও পাবি না রে মা। যখন লাশটা শরীয়তপুরে বাবা এইরকম মোটা লাশটা লয়ে আর্মি ভাইরা লয়ে গেছে, যুবক রে ঘরের সামনে শোয়া রাখছে, দুর্গন্ধে কোনো মানুষ যাইতে পারে না রে যুবক, কিন্তু জনম দুঃখিনী মায়ের মুখে কোনো গন্ধ লাগে না। ওই পচা লাশটা মা দৌড় দিয়ে যাইয়া ঠোঁটের সাথে ঠোঁট লাগাইয়া চিল্লার বলে, জাদুরে আমি মায়ের জন্য কাপড় কিনে নিয়ে আসছি, আমি মায়ের কাপড় পরাইবার আগে তুই জান্নাতে চলে গেলি। যুবক বাইরে এই যুবকটার মা, আমি 21 দিন থেকে মনে হয় 20 দিন পরে শরীয়তপুর সখীপুর গেছিলাম মাহফিলে। যেই জায়গায় যুবকের লাশটা করা হয়েছিল বাবা, ওই মহিলা দেখে চাঁদপুর ফেরিঘাটে দাঁড়াইয়া বাবা উলঙ্গ হইয়া নাচতাছে, শরীরে কোনো কাপড় নাই, কোন লোক তার কাপড় পরাইতে পারে না। একটা শিক্ষার দিয়ে জীবনে তার পাগল হয়ে গেছিল ওই দিন থেকে। ওয়াজ কমিটির যুবক বলে, হুজুর এই মহিলার চিনেন? কইতে চিনব আমি, মহিলা তো দেখা যায় যুবতী যুবতী ভাব, ল্যাংটা চিল্লাইকা আর কইতাছে, বাপ তুই তো আমার কাপড় পরাই দিয়ে গেলি না, বাপ তুই তো আমার কাপড় পরাই দিয়ে গেলি না। মহিলা কি কয়? ওয়াজ কমিটির যুবক কান দেয় কয়, হুজুর এই যে সেই যুবকের মা, যে যুবকের মা পচা গোশতওয়ালা ঠোঁটরে বুকের মধ্যে নিয়ে বলছিল, বাপরে তুই তো আমার কাপড় পরাইবার আগে কবরে চলে গেলি।
আমার টাঙ্গাইল এলেঙ্গার যুবক ভাই, আয়, আমি তোর দুইটা পাও ধরে কানতে রাজি আছি। আরে আমার মতো যাদের মা নাই গো, আমার বলছিল ইলিয়াস রে, যদি কোনোদিন টাকার মালিক হস রে বাবা, একটা মসজিদ মাদ্রাসা তৈরি করিস।